আমি এখন আছি কুয়ালালামপুরের কেপং শহরে। তো এখানে একটা প্লাজার সামনে দাঁড়িয়ে গাড়ি চার্জ দিছি অনলাইনে, তো গাড়ি খোঁজাখুঁজি করতেছি, তো পাশে থাকুন সবাই।
তো এয়ারপোর্টে যাওয়ার জন্য আমি একটা গাড়ি বুকিং দিয়েছি। তো এটা হচ্ছে গ্রাফ, গ্রাফের মাধ্যমে অ্যাকসেপ্ট করছে এবং ড্রাইভার আসতেছে। তো এই ড্রাইভার কত দূর আছে এবং সেটাই লোকেশনে দেখা যাচ্ছে। তো আমার ড্রাইভার অবশেষে চলে আসছে।
তো ফাইনালি গাইস গাড়ি পেয়ে গেছি। তো আমার driver, are you local right?
Yeah, local, local.
Okay guys, রওনা দিলাম। তো ড্রাইভিং করতেছে, তো সবাই সঙ্গে থাকুন।
Going to K L I A.
গো টু বাংলাদেশ। তো এয়ারপোর্টের উদ্দেশ্যে যাচ্ছি, তো মিনিমাম তিন ঘন্টা আগে ওখানে যেতে হবে। তো সবাই সঙ্গে থাকবেন।
Laju boleh ah, bos?
বলে বলে
Eh? Tak nak marah. <laughs> Dia cakap sembilan puluh saya boleh ah?
বলে বলে
<laughs> sembilan puluh ah. <laughs>
তো গাইস এয়ারপোর্টের কাছাকাছি প্রায় চলে আসছি। তো এয়ারপোর্টের রাস্তাগুলো এরকম ফাঁকা। তো এই ফাঁকার কারণে আমার ড্রাইভার খুব দ্রুত গাড়ি চালাচ্ছে। তো আমার কাছে মাঝে মাঝে মনে হচ্ছে যে আসলে এটা আসলে আমি একটা ভিন্ন জগতের রাস্তা আসছি। তো দেখুন, তো মালয়েশিয়ার রাস্তাগুলো আসলে দেখে খুবই আমি অবাক এবং মুগ্ধ। এয়ারপোর্টের কাছাকাছি এই রাস্তাগুলো এরকম ফাঁকা।
Terbang ke.
Finally চলে আসছি গাইস এয়ারপোর্টে। তো দেখুন,
Okay.
তো এখন আমি ড্রাইভার ছেড়ে দেবো, তো বাকি পরে আবার আপনাদের সামনে ভিডিও করব। তো সবাই লাইনে থাকুন,
Bye bye guys.
Bye bye.
<laughs>
তো এয়ারপোর্টের ভিতরে আছি, তো বুকিং দেওয়ার জন্য অপেক্ষা করতেছি। এয়ারপোর্টে আগে চলে আসছি, চার থেকে পাঁচ ঘন্টা আমার ওয়েট করতে হবে। তো এয়ারপোর্টের ভিতরে আমি ঘোরাফেরা করতেছি। তো দেখেন অনেক মানুষ যারা এখন যাবে তাদের এখন বুকিং নিতেছে, তো ম্যাক্সিমাম মানুষের। তো এই যে এখানে দেওয়া আছে মালয়েশিয়া এয়ারপোর্টটা অনেক সুন্দর, বড় এয়ারপোর্ট। তো পিছনটা দেখুন। তো এটা হচ্ছে এয়ারপোর্টের গ্রাউন্ড ফ্লোর, যে মানুষগুলো দাঁড়িয়ে আছে ইমিগ্রেশন সিরিয়ালের জন্য। তো দেখুন অনেক সুন্দর একটা airport, Malaysia Kuala Lumpur international airport. ফাঁকা, অনেক মানুষ কম দেখুন।
তো বন্ধুরা, আমার হাতে পর্যাপ্ত পরিমাণ সময় ছিল, তো এই কারণে পুরো এয়ারপোর্টটা আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম।
এবং আমার ফোনেও চার্জ ছিল না এবং ফাঁকে একটু চার্জ করে নিলাম।
বোর্ডিং পাস শেষ করার পরে আমার হ্যান্ড ক্যারি যে মালগুলো ছিল এগুলো এখানে দিয়ে দিব। তো এগুলো এখান থেকে চেক হবে, তো ওই পাশ থেকে বের করে নেব। সব কাজ সম্পূর্ণ করে ইমিগ্রেশনে দাঁড়িয়ে আছি সিরিয়ালে। তো দেখুন আমার মতো অনেকে দাঁড়িয়ে আছে।
সো গাইস, অবশেষে দুই থেকে তিন ঘন্টা অপেক্ষা করে ইমিগ্রেশন শেষ করলাম। শেষ করে এখন চেকিংয়ে যাইতেছি, চেকিংয়ে। তো গাইস, অবশেষে বোরিং হয়ে গেলাম। বিকেল তিনটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত অপেক্ষা করতে হইতেছে। তো এরকম কখনোই আসলে হয়নি। তো মালয়েশিয়াতে থেকে যারা অন্যান্য দেশে যাবেন অথবা ভিজিট করবেন, কিন্তু এরকম আগে কখনো বের হবেন না। আমি হয়তোবা একটু আগে বের হয়েছি। যারা এগারোটায় ফ্লাইট, ছয়টা বাজে বের হলেই আটটায় বোর্ডিং নেওয়া শুরু করে। আমার প্রায় ছয় থেকে সাত ঘন্টা এভাবে অপেক্ষা করা লাগতেছে। তো এটা আমার জন্য আসলে অনেক লম্বা টাইম। লাস্ট চেকিং এর অপেক্ষা এখানে বসে আছি। তো এখানে আমার লাস্ট চেকিং হবে। তো এটা আরো দুই ঘন্টা পরে করবে। তো দেখুন বন্ধুরা, আমার মতো অনেকেই এখানে বসে আছে। তো মালয়েশিয়া এয়ারপোর্টের ভিতরটা অনেক সুন্দর, দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন।
তো বন্ধুরা, লাস্ট চেকিং শেষ হওয়ার পরে এখন ওয়েটিং রুমে বসে আছি। তো এখান থেকে আসলে এয়ারলাইন্সে মুভ। তো ফাইনালি বিমানের ভিতরে উঠে পড়লাম এবং যার যার আসনে এসে এসে বসে পড়লাম। এই খাবারগুলো আসলে মালয়েশিয়া এয়ারলাইন্সে বিমান ছাড়ার এক ঘন্টা পরে এই খাবারগুলো দিয়েছে। অনেক সুন্দর খাবার দিয়েছে, একটা তো বিরিয়ানি দিয়েছে এবং কেক, তো সাথে কিছু ড্রিঙ্কস আছে। তো বিমান চলাচল করতেছে, তো এর ভিতরে দেখুন সবকিছুই নীরব। তো এই পাশে একজন দেখতেছে ঘুমাচ্ছে, নাক টেনে অনেক শব্দ করে ঘুমাচ্ছে। তো দেখুন মালয়েশিয়া এয়ারলাইন্সের প্লেনগুলো আসলে খুবই উন্নত মানের এবং পরিষ্কার পরিচ্ছন্ন। বিমান বাংলাদেশে ল্যান্ড করার সাথে সাথেই দেখুন বাংলাদেশি যারা আছে কিভাবে চেঁচামেচি করে ব্যাগগুলো এভাবে নিতেছে। তো দেখুন আসলে কোনো ডিসিপ্লিন না রেখে এভাবে সবাই এরকম করতেছে। তো আসলে এগুলো আমার কাছে দেখে খুবই খারাপ লাগছে যে আমাদের বাংলাদেশি মানুষ তো অন্য এয়ারলাইন্সে এসেও এভাবে তাদের কোনো ডিসিপ্লিন নাই। তো আস্তে আস্তে করে এটা আসলে করা সম্ভব। তো বন্ধুরা, বাংলাদেশ এয়ারপোর্টে নামার পরে তো আমার ব্যাগগুলো কালেকশনের জন্য আমি ঘোরাঘুরি করতেছিলাম এবং ইমিগ্রেশন সম্পূর্ণ করে, তো এ কারণে ভিডিও করতে পারি নাই। তো একবারে আমি লঞ্চে উঠে আপনাদের ছাদে বসে ভিডিও দিতেছি। তো দেখুন লঞ্চে বসে আসলে বাংলাদেশের যে একটা ভিউ সদরঘাটের এবং বুড়িগঙ্গা নদীর, তো আসলে খুবই অসাধারণ একটা ভিউ। তো দেখুন, তো আসলে আমি পুরো পথটাই আপনাদেরকে এক্সপ্লেন করার চেষ্টা করছি। তো আপনারা আমার ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী গন্তব্য পাশে থাকুন। লঞ্চ ছাড়ার প্রায় এক ঘন্টা পরে, তো এটা লঞ্চের পাশে, তো আমার কেবিনের পাশে বসে তো বাইরের সৌন্দর্যটা উপভোগ করতেছি। তো দেখুন এটা হচ্ছে ইভিনিং টাইম, তো দেখুন গোধূলি বিকেল, তো এরকম লঞ্চের পাশে বসে বাইরের প্রকৃতি উপভোগ করা আসলে এটা এক ধরনের আনন্দ। তো বাংলাদেশে অনেকদিন পরে বাংলাদেশে এসে এ ধরনের উপভোগ করতেছি আনন্দ। তো বুড়িগঙ্গা নদী পার হয়ে যাওয়ার পরে যখন মুক্তারপুর ব্রিজ পার হয় সবাই কম্পেয়ার করে চালাচ্ছে। তো লঞ্চের জার্নিটা আসলে আমার কাছে সবসময় খুব ভালো লাগে।
অনেকেই লং টাইম বসতে চায় না, তো আমি লঞ্চের জার্নিটা খুবই পছন্দ করি এবং আমার কাছে এটা মনোরম মনে হয়।
তো বন্ধুরা আলহামদুলিল্লাহ অবশেষে বাংলাদেশে এবং গ্রামের বাড়িতে চলে আসছি। তো সকাল সকাল আমার এই টোটাল জার্নিটা হচ্ছে তিরিশ ঘন্টা প্লাস। তিরিশ ঘন্টার ভিতরে আমার কোনো ঘুম নাই এবং আমি খুব জার্নি করতেছি। তো আপনাদের আমি লাস্ট এবং গ্রাম পর্যন্ত আপনাদের দেখাচ্ছি পুরো ভিডিওটি। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন।